আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে তাওহীদ আল উলুহিয়া। উলুহিয়া শব্দটি ইলাহ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে মাবুদ। পরিপূর্ণ ভালোবাসা, ভয় এবং আশা নিয়ে যার ইবাদত করা হয় তাকেই মাবুদ বলা হয়। এক কথায় বলতে গেলে হুয়া তৌহিদুল্লাহি বিআফআলিল ইবাদ, অর্থাৎ বান্দার কর্মে আল্লাহ রাব্বুল আলামিনকে এক অদ্বিতীয় হিসেবে স্বীকৃতি প্রদান করা, বিশ্বাস করার নামই হচ্ছে তাওহীদ আল উলুহিয়া। একজন বান্দা যাবতীয় আমল, যাবতীয় এবাদত, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, সাহায্য চাওয়া, বিপদ আপদে আশ্রয় প্রার্থনা করা, মানত করা, তাওয়াক্কুল করা, দোয়া করা ইত্যাদি যাবতীয় এবাদত, যাবতীয় আমল একমাত্র আল্লাহর কাছে করা, আল্লাহর কাছে চাওয়া, এরই নাম নামই হচ্ছে তাওহীদ আল উলুহিয়া। এই তৌহিদের একজন মুসলিমের জীবনে যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই তৌহিদ প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক সম্প্রদায়ে একজন রাসূল প্রেরণ করেছি এই জন্য যে আন ইবুদুল্লাহ, একনিষ্ঠভাবে তারা আল্লাহর ইবাদত করবে এবং তাগুত থেকে দূরে থাকবে। এই তৌহিদ প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিওয়াহিদুন, অর্থাৎ আমি জিন এবং ইনসানকে একনিষ্ঠভাবে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই তৌহিদ প্রতিষ্ঠার নির্দেশ প্রদান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, তাদেরকে একনিষ্ঠভাবে তাদের ইবাদত আল্লাহর জন্য করার জন্য তারা আদিষ্ট হয়েছে। অতএব যুগে যুগে প্রত্যেক নবী রাসূল তাদের জাতিকে এই তৌহিদ প্রতিষ্ঠার প্রতি আহ্বান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, অর্থাৎ সেই নূহ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, শুয়াইব আলাইহিসসালাম, প্রত্যেক নবী রাসূলই শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি নবী এবং রাসূল তাদের জাতিকে একটি বাণী তারা বলেছিলেন, হে আমার জাতি, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করো। আনি ইবুদুল্লাহ, তোমরা ইয়া কওমি ইবুদুল্লাহ, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলা, কোনো মাবুদ, কোনো উপাস্য নেই। অতএব এই তৌহিদের দাওয়াত প্রত্যেক নবী রাসূলই দিয়েছিলেন। এই তৌহিদের কারণেই, এই তৌহিদ প্রতিষ্ঠা করতে গিয়েই নবী এবং তার উম্মতদের মধ্যে একটি ঝগড়া, বিবাদ তাদের মধ্যে সৃষ্টি হয়েছিল। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরোটি বছর শুধু তাওহীদের দাওয়াতই তিনি দিয়েছিলেন। তৎকালীন মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রসুলের যে তাওহীদের দাওয়াত, তারা আল্লাহকে সৃষ্টিকর্তা, রব, পালনকর্তা হিসেবে তারা মানত, কিন্তু তাদের যাবতীয় এবাদত আল্লাহর জন্য করতে হবে সেটা কিন্তু তারা মানত না। তারা বলতো আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লা শাইউন উজাব, অর্থাৎ যাবতীয় মাবুদ তারা যার এবাদত করে সবগুলো মাবুদ, সবগুলো ইলাহকে একজন ইলাহে পরিণত করা, এটা তাদের কাছে একটি আশ্চর্যজনক বিষয়। অতএব তারা এটা কখনোই মেনে নিতে পারবে না, তারা মেনে নেয়নি। অতএব এই তাওহীদই হচ্ছে মূলত তাওহীদ, যার জন্য আল্লাহ রব্বুল আলমিন যুগে যুগে নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রত্যেক নবী রাসূলই এই তাওহীদ দিয়েই তাদের দাওয়াত শুরু করেছিল করেছিল এই দাওয়াতের মিশন নিয়েই উলুহিয়ার তাওহীদুল উলুহিয়া, এই তাওহীদের মিশন নিয়েই মূলত নবী রাসূল এই পৃথিবীতে এসেছিলেন। তাই আসুন আমরা তাওহীদুল উলুহিয়া বোঝার চেষ্টা করি। আমাদের যাবতীয় এবাদত, আমাদের যাবতীয় আমল আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যা করে থাকি একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করি, কাউকে যেন আমরা শরিক না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের যাবতীয় এবাদত, আমাদের যাবতীয় আমল একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করার তৌফিক দান করুন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।